ভগবানপুর ১ ব্লকে বিজেপির ভাঙন, তৃণমূলে যোগদান করল সদস্য সহ একাধিক পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ১ ব্লকের ভগবানপুর ১ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা যোগদান কর্মসূচি। ভগবানপুর ১ গ্রাম পঞ্চায়েতের খাগা বুথের সুবুদপুরের বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালীশঙ্কর মাইতি এবং তার অনুগামী সহ পাইকভেরি বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার কর্মী সমর্থকরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদানকারী ব্যক্তিদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন ভগবানপুর ১ ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন ভগবানপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর ১ ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য নেতৃত্ব।
দেখুন, প্রথমেই বলি, কালীশঙ্কর মাইতি আমাদের খাগা গ্রাম থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য, বিজেপির প্রতিনিধি ছিলেন। উনি আজকে আমাদের দলে প্রায় খাগা থেকে 15টি পরিবার, প্রাথমিক পর্যায়ে 15টি পরিবার নিয়ে আজকে আমাদের দলে যোগদান করলেন। এছাড়াও পাইকভেরি বুথ থেকে প্রায় 21টি পরিবার আজকে আমাদের বিজেপির ঝান্ডা ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা গ্রহণ করলেন, মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে উন্নয়নের পক্ষে, উন্নয়নের সঙ্গে থাকার জন্য। এবং যেভাবে আজকে বিজেপি বিভেদগামী যে রাজনীতি, উন্নয়ন না করে কেন্দ্রে টাকা আটকে দিয়ে ঘুরে বিভাজনের রাজনীতি করছে, তার বিরুদ্ধে মূলত আস্তে আস্তে করে সবাই আমাদের দলে যোগ করছে এবং আগামী দিনে আরও বিপুল পরিমাণে বিজেপি ছেড়ে পঞ্চায়েত থেকে আরম্ভ করে কর্মীরা দলে যোগদান করবে। এক্ষেত্রে মমতা ব্যানার্জির উন্নয়ন, আমাদের ব্লকের উন্নয়ন এবং গোটা ভগবানপুর জুড়ে যে উন্নয়নের কাজ চলছে সেটা আরও বেশি ত্বরান্বিত হবে। আর আমি আগেই বলেছিলাম, যখন ভগবানপুরে বিজেপির প্রধান যিনি ছিলেন তিনি মারা যাওয়ার পরে তখন আমরা বলেছিলাম যে আমরা যখনই নির্বাচন ঘোষণা হবে, প্রধান নির্বাচন, তখন আমরা আমাদের শক্তি পরীক্ষা করে দেখিয়ে দেবো আমাদের শক্তি কী অবস্থায় আছে। আজকে যোগদান দিয়ে সেটা এমন প্রমাণ হলো, যেদিন ডিএম থেকে বিডিও থেকে আমাদের নির্বাচন ঘোষণা হবে গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন, তার আগেই আমরা আগামী বুধবার আমরা যে সঞ্চালক চারজন আছে তাদের বিরুদ্ধে অনাস্থা জমা দেবো বিডিওর কাছে। কারণ এই মুহূর্তে আমরা চারজন সঞ্চালকের পদত্যাগ চাইছি এবং সে শক্তি আমাদের কাছে আছে। তারপর যেদিন প্রধান নির্বাচন হবে সেদিন আমাদের শক্তি আরও কতটা আছে, আরও কারা কারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং কারা কারা দলে যোগাযোগ মানে যোগ করে সেটা সময় বলবেন। ভগবানপুরে বিজেপি বলে কিছু থাকবে না, বা ভগবানপুর ১ নম্বর ব্লকে বিজেপি বলে তেমন কিছু থাকবে না, একটা সাইনবোর্ড থাকবে। আর কয়েকজন ধান্দাবাজ বিভেদকামী যারা সেই রকম বিভাজনের রাজনীতি করে যারা বেঁচে থাকার চেষ্টা করে, প্রণাম দালালি এই ধরনের কাজে যারা যুক্ত তাদের কয়েকজন ছাড়া বাকি যারা উন্নয়নের পক্ষে, উন্নয়নের সঙ্গে, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করছে, সেরকম বিজেপি যারা করেন তারা সবাই তৃণমূল কংগ্রেসে আসে। এটা আমাদের।
এরা এসছে মূলত যে বিজেপির ভিতরে যে ঠুসোঠুসি, গুতোগুতি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, একটা জনপ্রতিনিধি থাকতে গেলে তো কাজ করতে হবে জনগণের। জনগণের না কাজ করতে পারলে সেই জনপ্রতিনিধির মূল্য কি আছে? সেই জায়গায় সেই চিন্তা ভাবনা করে আমাদের দলের আজকে ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পাইকভেড়িতে প্রায় 21 জন, 21টা পরিবার, 21 জন নয় 21টা পরিবার, মানে প্রায় শতাধিক ভোটার পাইকভেড়ি বুথে আজকে জয়েন করলো আমাদের দলে। ঠিক একইভাবে কালীশঙ্কর মাইতি, পঞ্চায়েত সদস্য খাগা, উনি সহ ওনার দলবল প্রায় 15 থেকে 16টা পরিবার নিয়ে আজকে আমাদের দলে অন্তর্ভুক্ত হলো। নিশ্চিত আগামী দিনে আমাদের নেতৃত্ব যারা আছে বুথ স্তর থেকে একেবারে আঞ্চলিক স্তর, ব্লক স্তর, নিশ্চিত আলোচনার মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাজকর্ম হবে। ওই বুথেরও সার্বিক ডেভেলপমেন্ট হবে, সার্বিকভাবে ভগবানপুর অঞ্চলেরও ডেভেলপমেন্ট হবে।
আজকে আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম।
কোন বুথ থেকে?
খাগা বুথ থেকে, ভগবানপুর 4।
কোন অঞ্চল? কেন আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে আজকে এলেন কেন?
মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য।
আপনি আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য কতজন কর্মী নিয়ে এই বুথে যোগদান করলেন?
15-20 জন।
আগামী দিনে ওই বুথ কি তৃণমূলকে উপহার দিতে চাইছেন?
তৃণমূলকে উপহার দেবো।
আপনার সাথে কতজন যোগ দিল আজকে?
15-20 জন মতো।
Bureau report, DN update.